প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে এবং বৃষ্টি চলছে। তবে সেই বৃষ্টির পরিমাপ মূলত হালকা থেকে মাঝারি ধরনেরই বলা হয়েছে। তবে পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে একটু মাঝারি ভারী বা দু এক জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে এবং নদিয়া, এখানে যা পূর্বাভাস হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। অর্থাৎ যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে সেই বৃষ্টির কারণগুলো একবার আপনাদের জানিয়ে দিই, আর এই মুহূর্তের যে আপডেট রয়েছে সেটাই আপনাদের জানাবো। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে এই মুহূর্তে দাঁড়াচ্ছে তাতে বিহার এবং সংলগ্ন উত্তর ঝাড়খণ্ড এই জায়গাতে একটা কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত রয়েছে। অর্থাৎ এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা এখনও বেড়ে যাচ্ছে। অর্থাৎ বৃষ্টি যে এখনই বন্ধ হয়ে যাবে সেরকম কোনো খবর নেই। অন্যদিকে যা আরও আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে বিদর্ভ সংলগ্ন জায়গার দিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এইদিকে একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্ত। অর্থাৎ অনেক কটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। আর মৌসুমি অক্ষরেখাও এই মুহূর্তে কিছুটা সক্রিয় রয়েছে। এই সব কারণের জন্য প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে বাংলার দিকে, দুই বাংলার দিকে, তার জন্য মূলত এই বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টির সম্ভাবনা কতদিন থাকবে? যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা একটু হলেও কমতে পারে। আর রাতের দিকের যা পূর্বাভাস আজকে রয়েছে, রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া ঝাড়খণ্ডের দিকে রাতের দিকে, অর্থাৎ যেটা বলতে চাইছি আপনাদের মাঝ রাতের দিকে সেরকম কোনো বৃষ্টি এই মুহূর্তে আমরা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি না। অন্যদিকে রয়েছে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি, তবে রাতের দিকে সেরকম কিছু নেই। ত্রিপুরা, মিজোরামের দিকে মেঘলা আকাশ রাতের দিকে থাকবে এবং বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর যা সবশেষ তথ্য রয়েছে তাতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। মাঝারি থেকে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখার চেষ্টা করব সন্ধ্যা থেকে ম্যাপে কি দেখতে পাওয়া যাচ্ছে, কতটা বৃষ্টি হতে পারে। আজকে রাতের দিকের যা পূর্বাভাস, বিশেষ করে আমরা দেখব যে বিকাল থেকে রাতের দিকে, তা বিকাল থেকে রাতের দিকে যে গুরুত্বপূর্ণ কিছু বৃষ্টি রয়েছে সেরকম এখানে দেখা যাচ্ছে না। যদিও আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে রাতের দিকে মাঝ রাতের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে দক্ষিণ দিনাজপুর, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবুও হালকা মাঝারি একটা সম্ভাবনা কিন্তু থাকছে। আর বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো যেমন রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে সেরকম আর কিছু বৃষ্টি আপাতত দেখা যাচ্ছে না, যেটুকু হবে সন্ধ্যা বা তার একটু পর পর্যন্ত সময়।
আর যেটুকু উত্তরবঙ্গের জন্য আপডেট পেলাম, উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কিছু আপাতত বৃষ্টি দেখা যাচ্ছে না, ঝাড়খণ্ডের দিকেও দেখা যাচ্ছে না। তবে ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টির কথাই বলা হয়েছে এবং কোনো কোনো জায়গায়, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ডে কোনো কোনো জায়গায় বিকাল থেকে আজকে সন্ধ্যার মধ্যে একটু হতে পারে। আর আগামীকাল সকালের দিকে বৃষ্টি রয়েছে বাংলাদেশের উত্তর এবং মধ্যাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দিকে সেই অর্থে আগামীকাল সকালের দিকে সেরকম কিছু নেই, উত্তরবঙ্গে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আবারও আগামীকাল বৃহস্পতিবার আবারও বিকাল থেকে রাতের মধ্যে যেমন আজকে যেমন হচ্ছে সেরকম আবার একটা বৃষ্টি আসতে পারে। উত্তর ঝাড়খণ্ডের দিকে ঘূর্ণাবর্ত একটু দুর্বল হলেও বৃষ্টিটা কিন্তু হবে, তাই উত্তর ঝাড়খণ্ডের দিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলো যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, বাঁকুড়াতে সেরকম কিছু নেই, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সংবাদ কিন্তু রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোর যা খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, এখানে সেরকম কিছু ব্যাপক দেখা যাচ্ছে না, বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে, বিক্ষিপ্ত হালকাই বলা যায়। এরকমই আগামীকালের একটা সম্ভাবনা আমরা পেলাম। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরাঞ্চলগুলো বৃষ্টি রয়েছে এবং দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আগামীকাল বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি পর্যায়ে রয়েছে। উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক কিছু নেই। শুক্রবার কি হতে পারে? শুক্রবার উনিশ সেপ্টেম্বর, উনিশ সেপ্টেম্বর তারিখের যা পূর্বাভাস রয়েছে, বিরাট বৃষ্টি হবে না অল্প হবে, সকালের দিকে সেরকম কিছু বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো পুরুলিয়া থেকে শুরু করে কলকাতা পর্যন্ত, অর্থাৎ যে পনেরোটি জেলা রয়েছে, ঝাড়খণ্ড সেরকম কিছু আপাতত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা ধরনের, দু এক জায়গায় হালকা মাঝারি। উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা কমতে চলেছে। উত্তর বাংলাদেশেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, আসামে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিটা আসে আমরা লক্ষ্য করেছি, তবুও সেই পশ্চিম দিকের জেলাগুলো সেখানে বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে, তাও হালকা মাঝারি। যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলো। এছাড়া পূর্ব বর্ধমানে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের যেমন রয়েছে ধানবাদ, দেওঘর, দুমকা, এদিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। সুতরাং বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু চলছেই, শুক্রবারও সেরকমই চলার সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার বিক্ষিপ্ত বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে হবার সম্ভাবনার কথা বলছেন না আবহাওয়া দপ্তর, তারা বলছেন কিছু কিছু জায়গাতে হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি আস্তে আস্তে কমতে চলেছে, দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কুড়ি তারিখ থেকে এখনও যা খবর রয়েছে, কুড়ি তারিখ থেকে কিন্তু বৃষ্টি কমবে। তবে যেটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে, কুড়ি তারিখ থেকে আবার শরতের আবহাওয়া ফিরে আসতে পারে। এটা আজকের একটু আগের খবর। আবহাওয়া সবসময় পরিবর্তন হচ্ছে, আমরাই অনেক সময় অনেক রকম বলেছি, যেটা যেরকম যে সময় থাকবে সেটাই আমরা বলছি।
এই মুহূর্তে কুড়ি তারিখ থেকে আর সেরকম কোনো বৃষ্টি হবে না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। একুশ তারিখের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হচ্ছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারে হতে পারে। দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নেই। পুজোর মুখে একটি যে নিম্নচাপের কথা বলেছিলাম, তো আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একটা নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত টাইপের দেখতে পাচ্ছি আমরা। তবে ছাব্বিশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে নিম্নচাপ সেটা তৈরি হচ্ছে। পঁচিশ ছাব্বিশের আশেপাশে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। সাতাশ তারিখের দিকে যা সম্ভাবনা রয়েছে সেই নিম্নচাপ আরও একটু শক্তি বাড়াতে পারে, এরকমই একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে যেটা বাইরে থেকে মায়ানমার হয়ে যে বৃষ্টিটা আসছিল সেই বৃষ্টিটা কিছুটা ভেঙে যাচ্ছে। অর্থাৎ আজকে দাঁড়িয়ে যেটা আমরা বলতে পারছি আপনাদের, যে বৃষ্টির সম্ভাবনা যেইভাবে দেখেছিলাম সেইভাবে কিন্তু বৃষ্টিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবুও আঠাশ তারিখে যে বৃষ্টির কথা বলেছিলাম, নিম্নচাপ কিন্তু এখনও সেই বাংলার উপকূলে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টি হবে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টি হবে, ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টি হবে। যেটা আপনাদের বলেছিলাম আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অবশ্যই হবে। নিম্নচাপ ও গভীর নিম্নচাপে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। তবে যতটা পরিমাণে বৃষ্টি দেখেছিলাম ততটা কিন্তু দেখা যাচ্ছে না। তবুও বৃষ্টি কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই হবে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া অন্যান্য জেলাগুলোতে পুরুলিয়া, এখানে বৃষ্টি হবে না তা নয়, এখানেও বৃষ্টি চলবে। বাংলাদেশের দিকেও বৃষ্টি চলবে। তাই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ যে বৃষ্টির কথা বলেছিলাম, বৃষ্টিটা তুলনামূলক পরিমাণে একটু কম দেখালো, বৃষ্টিটা কিন্তু হবে, নিম্নচাপও থাকছে, এটাই একটা পরিবর্তন। তবে যেটা বলেছিলাম নিম্নচাপ যেইভাবে যাবে সেইভাবেই যাচ্ছে। তবে একটা পরিবর্তন যেটা বৃষ্টির পরিমাণটা কিছুটা কম হতে পারে, এটা একটা আশার বাণী। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। এবং তিরিশ তারিখের যে আপডেট রয়েছে, তিরিশ তারিখে নিম্নচাপ কিন্তু যেদিকে বলেছিলাম কঙ্কন, গোয়া ওই দিকেই যাবে। তবে তিরিশ তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা কম হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আর উত্তরবঙ্গে নিম্নচাপের প্রভাব ততটা পড়বে না, তবুও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর যেটা অক্টোবর মাসের এক তারিখের আপডেট রয়েছে, নিম্নচাপ একেবারে গুজরাটের দিকে চলে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আর সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবুও জলীয় বাষ্প থাকার জন্য হালকা বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি হবে, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.